নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, এছাড়াও পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত আলুর দাম বৃদ্ধি না পাওয়ার কারণে আলু চাষি ভাইরা কিন্তু এখনও চিন্তায় রয়েছেন। অপরদিকে চাষি ভাইরা ভাবছেন কবে থেকে আলুর দাম বাড়বে, এ নিয়ে উদ্বিগ্ন রয়েছেন। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গে সারা দেশের তুলনায় আলুর দাম অনেকটা কম রয়েছে, তাই আলু চাষি ভাইরা চিন্তায় রয়েছেন কবে আলুর দাম বাড়বে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গে যখন সিন্ডিকেট রাজ চলছে, পাশাপাশি বিভিন্ন ব্যবসাদার এবং ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বৈঠক করা হয়েছে চাষি ভাইদের কাছ থেকে যতটা কম পরিমাণে দাম দিয়ে আলু কেনা যায় ততটাই কিন্তু আগামী দিনে আলু ব্যবসায়িকরা লাভবান হবে। এই মর্মে দু হাজার চব্বিশ সালে যখন রাজ্য সরকার বারবার বর্ডার বন্ধ করছিল, তখন কিন্তু শালবনী থানার অন্তর্গত পিরাকাটাতে ব্যাপকভাবে বিক্ষোভ দেখিয়েছিল সমিতির পক্ষ থেকে। সে মতো অবস্থায় তারা কিন্তু ওই বৈঠক থেকে স্থির করে নিয়েছিল চাষি ভাইদের কাছ থেকে দু হাজার পঁচিশ সালে কম দামে আলু কিনে হিমঘরে লোড করবে এবং আগামী দিনে লাভ করবে। এমতো অবস্থায় বর্তমানে সারা দেশের তুলনায় আলুর দাম কম রয়েছে বলে চাষি ভাইরা মনে করছেন। পাশাপাশি চাষি ভাইরা এও বলছেন যে দু হাজার চব্বিশ সালে ব্যবসায়ী সমিতি যেভাবে কথা দিয়েছিল ঠিক সে একই রকমভাবে চাষি ভাইদের কাছ থেকে কম দামে আলু কেনা হচ্ছে বলেই সারা দেশের তুলনায় পশ্চিমবঙ্গে আলুর দাম কম রয়েছে। হিমঘরগুলি বন্ধ হওয়ার পর যখন পুনরায় খুলবে তখন কিন্তু বন্ডের দাম অনেকটা বেশি থাকবে বলে চাষি ভাইরা বলছেন। কারণ সারা দেশে যেহেতু আলুর দাম বেশি, পশ্চিমবঙ্গেও আগামী দিনে থেমে থাকবে না। বর্তমানে কিছু কিছু চ্যানেলের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে ওভারলোডিং দেখানো হচ্ছে, কিন্তু উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে এবছর লোডিং টোয়েন্টি পার্সেন্ট কম গত বছরের তুলনায়। তাই পশ্চিমবঙ্গে সামান্য বেশি লোড হলেও আগামী দিনে এই লোড কোনো কিছুই না, আলুর দাম বাড়বে এবং পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। এটির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকার মধ্যে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো দশ টাকা। এমতো অবস্থায় আজ সোনামুখীর বিভিন্ন স্থান জুড়ে সুপার সিক্স আলু উঠছে, যার বাজার মূল্য চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড হিসাবে। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে চারশো পঞ্চাশ টাকা এবং ডালা বা এক্সট্রা সুপার হিসাবে পাঁচশো টাকা প্রতি পঞ্চাশ কেজি।
আজ গুসকরাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা গড় কোয়ালিটি। সুরেকালনায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা। হরিপালে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা। আজ হরিপালের বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকার মধ্যে। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড হিসাবে। এই পরিস্থিতিতে আজ হুগলি জেলার আরামবাগে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে দুশো আশি টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আজ সোনামুখী সংলগ্ন পাত্রসায়ের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। মালদায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে তিনশো পঞ্চাশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা। আজ জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো আশি টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। আজ জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট টাকা। আলিপুরদুয়ারে আজ সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।